Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে ভিডিও এডিট করছি, এখন বাজে 12টা, মানে 12টা না 12টারও বেশি বাজে। তো আমার এত ঘুম পাচ্ছে কি আর বলবো, আজকে এডিট করতেই মনে ছিল না, নন্দিনীকে পড়াচ্ছিলাম। আর তারপরে তো এই যে দেখো সকালের আজকে ব্রেকফাস্টে বানিয়েছি কি বলে পাস্তা। তো পাস্তা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করব আমি আর নন্দিনী। আর আজকে তো স্কুল ছুটি ছিল, নন্দিনীর বাড়িতেই আছি। আর তারপরে হয়ে গেল ব্রেকফাস্ট, চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে, কারণ সেই 8টার সময় চান করেছি আর এখন 12টার বেশি বেজে গেছে। তো দেখো আজকে না ভীষণ রোদ্দুর আর ভীষণ গরম, পুরো কি বলবো আর গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি। এখনও এই যে ঘরটার পুরো আগুন হয়ে রয়েছে যেন। তো তারপরে তো রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর তারপরে এই যে নন্দিনীকে নিয়ে আবার যাচ্ছি, এখন গোবরডাঙ্গা পড়া আছে নন্দিনীর। তো এই যে আমি যাচ্ছি নিচ দিয়ে আর ও যাচ্ছে দেখো রেল লাইনের পাশ দিয়ে উপর দিয়ে একটা গলির মতো রাস্তা আছে ওখান থেকে। আর এই যে স্টেশনের দিকে যাচ্ছি, প্রচণ্ড রোদ্দুর। তো এই যে স্টেশনের উপরে উঠে পড়লাম, দেখো ছাতা মাথায় নন্দিনী, কত রোদ্দুর। আর আজকে ট্রেন সেই অনেক মানে দেরিতে, আজকে একটু আগেই চলে আসা হয়েছে, কারণ টোটো পেয়ে গেছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে দেখো স্টেশনে মানে পুরো স্টেশনের উপরে রোদটা পড়ছে। তো ছাতা মাথায় দিয়ে নন্দিনী ফ্যান নিয়ে এসেছে, ফ্যান নিয়ে হাওয়া খাচ্ছে। আর আমিও দেখো এই যে বসে আছি, তাকাতেই পারছি না। আবার এই দিকে ছিল কতগুলো কুকুর, তো দেখো কুকুরগুলো আবার কি লাগিয়েছে। তারপরে তো ওই দিকে ট্রেন দেখো চলে এসেছে। আর তারপরে তো আমাদের ট্রেনটাও চলে এসেছে। আমি আর নন্দিনী উঠে পড়লাম ট্রেনে। তারপরে তো আবার দেখো পড়া হয়ে গেছে, এখন আমরা ওপাশে যাচ্ছি।
তারপরে তো দেখো নন্দিনীর পড়া হয়ে গেছে, আর আমরা তাড়াতাড়ি ওপাশে গেলাম।
আর ওপাশে গিয়ে দেখি ট্রেন চলে এসেছে আর নন্দিনী দাঁড়িয়ে আছে ট্রেনে ওঠার জন্য।
আর ট্রেনও দেখো চলে এসেছে, নন্দিনী সামনে দাঁড়িয়ে আছে ওঠার জন্য। তো সবাই উঠছে।
তো সবাই দেখো নামছে আর আমরা তারপরে কিন্তু এই যে ঠাকুরনগরের স্টেশন চলেও এসেছি আর নেমে পড়লাম।
আমরাও উঠে গেলাম। আর আমি আজকে কি ভুলভাল বলছি জানি না। তারপরে তো নেমে পড়লাম।
আর তারপরে বাড়িতে মানে পড়ে আসার সময় নিয়ে এসেছিলাম দেখো আজকের পোলাও, চিকেন পোলাও।
আর আসার সময় আজকে গোবরডাঙ্গা থেকে নিয়ে এসেছিলাম, নন্দিনী বলছে চিকেন পোলাও খাবে, তো এই যে চিকেন পোলাও নিয়ে এসেছি।
তো নন্দিনী কবে থেকে বলছে চিকেন পোলাও, চিকেন পোলাও তো আমি বাড়িতে পারি, এগ পোলাও তো আবার কেনা তা খাবে, তো ওর ইচ্ছা, কি আর করব, নিয়ে এলাম।
তো বাড়িতে বানালে কিন্তু আরও বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর ওদেরটা কেমন বানিয়েছে, মানে এত গন্ধে, মানে কি বলবো, ওটা খেয়ে আমার শরীর আজকে ভীষণ খারাপ লাগছিল।
তো এই যে দেখো খুব আনন্দ সহকারে খাচ্ছে, আর আমিও একটু খেয়েছি, নন্দিনীর বাবা একটু খেয়েছে।
তো এই যে দেখো তিনজনের জন্য নিয়েছি, তো 2 প্যাকেট নিয়ে এসেছিলাম।
তো আজকে চিকেন পোলাও দিয়ে আমাদের রাতের ডিনার হয়ে গেল।
তো চলো এটা খেয়েই আজকের আমাদের রাতের ডিনার।
তো দেখো এটা করেছে তোমার গোবিন্দভোগ চাল দিয়ে।
আর এখন আমি ভিডিও এডিট করছি, পুরো 12টা বাজে। আর আজকে নন্দিনী খুব ক্লান্ত, পড়া ছিল, ঘুমায়নি, তো ঘুমিয়ে পড়েছে।
তো হয়ে গেল আজকে রাতের ডিনার।
আমিও এখন এডিট করেই ঘুমিয়ে পড়বো।
আর তারপরে চলে এলাম ভিডিওটা শেষ করতে।
তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।
আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।
আর এত ঘুম পাচ্ছে আমার, কি বলবো, এডিট করতে পারছি না আজকে, যে ঘুমিয়ে ঘুমিয়ে এডিট করলাম।
আজকে যে আমার কি ঘুম পাচ্ছে কি বলবো। Tata, bye bye.
চলো Bye bye.